আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি গিয়েছিলাম ঈদের পর নানু বাসায়। নানু বাসায় গিয়ে আমি অনেক অনেক মজা করেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি। আমি এই প্রায় 3 থেকে 4 বছর পর নানু বাসায় গিয়েছিলাম। আর ওখানে গিয়েই আমার চোখ পড়লো নানু বাসার আম গাছটার দিকে। তো এত পরিমাণে আম ধরে আছে, তো ক্যামেরায় তো ভালো দেখাই যাচ্ছে না। আর এত পরিমাণে আম ধরে আছে যে আমার প্রচণ্ড পরিমাণে আম মাখা খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তো আমি আর দেরি না করে আম ছিঁড়তে চলে গিয়েছিলাম। তো নিচের আমগুলো একটু ছোট ছোট, আর যেগুলো একটু মিডিয়াম সাইজের হয়েছে সেগুলো একটু উপরে আছে। তো আমি নিচের থেকে ওগুলো ধরতে পারছিলাম না। আর এই যে আমার নানুর লিচু গাছ, একটা লিচুও হয় নাই এই বছর, কি একটা দুঃখের বিষয় বলেন তো। আর এখানে পেয়ারা গাছ ছিল নানু, আর ওই সাইডে গোয়াল ঘর। আর আমি চিন্তা করছি যে কিভাবে পারবো। সাইডে একটা মই রাখা ছিল, বাসুই মই যে যেটাই বলো। তো আমি চিন্তা করতেছি যে এটা এখন আমি আম গাছের ওইখানে লাগাবো। অলরেডি আমি এখানে দিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে উঠবো, উঠে আমি আমটা পারবো। তো এখান থেকে আমি ইজিলি আমটা পারতে পারবো। তো আমগুলো দেখে আর কি আমার এত আনন্দ লাগছিল। আমি অনেক দিন পর এভাবে গাছে উঠে, সরি মইতে উঠে আম পাড়তেছি। তো আমগুলো দেখে জাস্ট মানে এমন মনে হচ্ছিল যে আমি কখন এগুলো মাখিয়ে খাবো ঝাল ঝাল করে। তো এই দেখো মিডিয়াম সাইজের আম ছিল, বেশি বড় হয়নি যেহেতু এগুলো আম্রপালি। তো আম্রপালিটা কিন্তু অনেক বেশি টক থাকে কাঁচা অবস্থায়, এজন্য এটাই বেশি ভালো লাগে আমার খাইতে। আর টক মাখা খাবো, আর বেশি টক না হলে কি খাইতে ভালো লাগে বলো তো? আর এখান থেকে আমি বেশি আম না, 4-5টা আম নিয়ে নিচ্ছি, যেহেতু আমি আর আমার বোন খাবো। আমার খালাতো বোন ছিল। পিচ্চিটাও দেখতে দেখতে অনেক বেশি বড় হয়ে গেছে। আমরা দুইজন আগে নানু বাসায় এসে কত যে খেলা করেছি। অনেক দিন পর নানু বাসায় এসে আমরা সত্যি অনেক বেশি আনন্দ করেছিলাম। আর এখন আমরা আমটা মাখবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমটা নিয়ে আমরা মাখিয়েছিলাম, কিন্তু মাখানোর পরে এতটা লোভনীয় ছিল, মানে আমরা ভিডিওটা আর ক্যাপচার করতে পারিনি, জাস্ট একটা পিকচার তুলেই রেখেছিলাম। তো এরপর আমরা চলে গিয়েছিলাম জঙ্গলে। তো এই দেখো জঙ্গলটা কি ভয়ানকভাবে দেখা যাচ্ছে। আমরা কিন্তু একদম দুপুরবেলা বিকাল গড়াবে এমন একটা অবস্থায় আমরা এখানে এসেছিলাম। তো এবার আমরা রস খাবো, মানে ওই জঙ্গলটা দিয়েই আমরা আসতেছিলাম রস খাইতে একটা অন্য নানুর বাসায়।
অন্য নানুর বাসায় বলতে আমার নানু বাসার পাশেই থাকে, নানু বলেই ডাকি। তো আমরা রসটা খাচ্ছিলাম, গ্লাসে দিচ্ছিল উনি। আর এটা কিন্তু ছিল তালের রস। তালের রসটা একটু তিতা তিতা লাগে, অতটাও ভালো লাগে না আমার। তারপরেও গ্রামে আসলে আমার রস খাবো না তাই কি হয়? আর এরপরে মাঠের দিকে চলে গিয়েছিলাম। মাঠটা এত সুন্দর ছিল, অনেক কিছু পাল্টে গিয়েছে মাঠের মধ্যে। আগে যেগুলো ছিল সেগুলো মানে অনেক কিছু পাল্টে গিয়েছে, গাছগাছালি অনেকটা কেটে দিয়েছে। আগে এই মাঠে কত স্মৃতি জড়িয়ে আছে আমার, কত এনজয় করতাম এসে। আর এই দেখো খেজুরগুলো কত সুন্দর হয়ে আছে, তাই একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। এটা কিন্তু খাওয়া যায় না, তারপরেও আমি একটু চেখে দেখছিলাম, এত পরিমাণে বাজে লাগছিল, মানে পুরো মুখটাই নষ্ট হয়ে গিয়েছিল। আর ওই যে আমার মেয়েটা যাচ্ছে, মানে ও অনেক বেশি এনজয় করেছিল, আমার থেকেও বেশি এনজয় করেছিল। মানে ও এই প্রথম গ্রামে আসছে আমার সাথে, আমার মেয়েটা। ভিডিও করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, এই জন্য ক্যামেরার ফুটেজটাও ভালো আসছে না। আমরা মাঠের দিকে ছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর ওই সাইডে আমার নানুর আম বাগান ছিল, এগুলো সবই আমার নানুর। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।